নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সামনে আসছে বিশেষ যোগ। আপনারা জানেন যে আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, কামাখ্যা দেবীকে নিয়ে চলি, কামাখ্যা মাকে নিয়ে চলি। আর এই কামাখ্যা মায়ের আশীর্বাদ যাদের জীবনে পড়ে তাদের জীবন কিন্তু সোনায় সোহাগা হয়। আর যদি চান আপনার জীবনেই কামাখ্যা মায়ের আশীর্বাদ বর্ষিত হোক, যদি আপনার জীবনটাকে সোনায় সোহাগা করতে চান, কামাখ্যা মায়ের আশীর্বাদ নিতে চান, কামাখ্যা তন্ত্রের মাধ্যমে আপনি আপনার জীবনের যে সমস্ত সমস্যা যেগুলো সমাধান হওয়ার নয়, সঠিকভাবে আপনি প্রবলেম থেকে বেরোনো নয়, সেই সমস্ত প্রবলেমগুলো কিন্তু একমাত্র সমাধান করা যেতে পারে কামাখ্যা তন্ত্র দিয়ে। আর আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, সেহেতু আসছে আগামী কিছুদিন পরেই অম্বুবাচীর যোগ। আপনারা জানেন যে প্রতি বছরে অম্বুবাচীর আগে বারবার করে আমি সকলকে বলি যে মায়ের যে মহামূল্যবান বস্ত্র, সেই বস্ত্র আমি সম্পূর্ণ বিনামূল্যে সকলের জন্য দেব। ঠিক যথারীতি আমি এবছরেও সকল ব্যক্তিদের জন্য আমি অগ্রিমভাবে জানাচ্ছি, অম্বুবাচীর যে মায়ের দুষ্প্রাপ্য যে বস্ত্র, মহামূল্যবান যে বস্ত্র, যে বস্ত্র দিয়ে আমাদের জীবনের অনেক ঘটনা, অনেক সমস্যা যেগুলো অলৌকিকভাবে কিন্তু সমাধান ঘটে, তার নিষ্পত্তি ঘটে। আপনিও যদি চান আপনার যে সমস্ত যে সকল গ্রহগত সমস্যা, যে সকল গ্রহগত পরিস্থিতি যেগুলো হোমযজ্ঞের মাধ্যমে কিংবা কোনো জ্যোতিষ পরামর্শের দ্বারা তার সমাধান হচ্ছে না, জ্যোতিষ পরামর্শ দিয়েও কোনো তার প্রতিকার পাচ্ছেন না, সেই সকল ব্যক্তিকে বলবো এই মায়ের দুষ্প্রাপ্য রক্তবস্ত্র যে আমি বছর একটি টাইম এবং একটা মাস দিই, একটি টাইম এবং একটা মাস দিই, যারা যারা এই মায়ের দুষ্প্রাপ্য রক্তবস্ত্র নিতে চাইছেন, ঠিক অম্বুবাচী পিরিয়ডের পর থেকেই, অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার, অম্বুবাচী যাত্রা শেষ হয়ে যাওয়ার ঠিক পর থেকেই কিন্তু আমি এক মাস, একটা মাস, আমি কিন্তু পুরো বছর সকলকে দিই না। তার কারণ এই মায়ের দুষ্প্রাপ্য রক্তবস্ত্র যেটা নেওয়ার বা সেটাকে গ্রহণ করার একটা নির্দিষ্ট টাইম থাকে, নির্দিষ্ট মেয়াদ থাকে, যেটা সারা বছর যদি আপনি কারো কাছ থেকে গ্রহণ করেন সে তাতে কিন্তু আপনার জীবনের পরিবর্তন আসবে না। নির্দিষ্ট যে টাইম রয়েছে সেই টাইমেই কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে। ঠিক যথারীতি আমি অম্বুবাচীর পর থেকেই কিন্তু এক মাস মায়ের সেই দুষ্প্রাপ্য রক্ত বস্ত্র আমি সকলকে বিনামূল্যে দেব। সকলকে বিনামূল্যে যেমন প্রতি বছর দিই, প্রতি বছরের ন্যায় এবছরও সকলকে বিনামূল্যে কিন্তু আমি দেব। যারা যারা নিতে আগ্রহী ব্যক্তিরা রয়েছেন তাদের সকলকে বলবো আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, বুকিং নম্বরে যোগাযোগ করবেন। অম্বুবাচীর ঠিক পর থেকে কিন্তু আমি দেওয়া শুরু করব। আজকে কামাখ্যা তন্ত্র নিয়ে আলোচনা করব। এই কামাখ্যা তন্ত্রের কিছু গোপন রহস্য নিয়ে আলোচনা করব। কামাখ্যা তন্ত্রের কিছু মানুষের জীবনে পরিবর্তন ঘটেছে, আমার কাছে এসে এমন বহু মানুষ যারা, তাদের মধ্যে থেকে তুলে ধরবো এমন ক্রিটিক্যাল ক্রিটিক্যাল প্রবলেম যেগুলো অলৌকিক ছাড়া অন্য কিছু বলা সম্ভব নয়, সেই সমস্ত বিষয় নিয়ে আমি কিন্তু আলোচনা করব। তার আগে দেখে নিই কে লাইনে রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ স্যার নমস্কার, আমি আরামবাগ হুগলি থেকে বলছি।
ডেট অফ বার্থ বলবেন?
আঠাশ আট দু হাজার তিন।
আঠাশ আট
দু হাজার তিন।
দু হাজার তিন। জন্ম সময়
ভোর সাড়ে চারটে।
ভোর সাড়ে চারটে। জন্ম ডেট অফ বার্থটা কার বললেন এটা?
এটা আমারই।
ও, গলাটা শুনে তোমার অনেক বয়স্ক বয়স্ক মনে হচ্ছে। কি নাম তোমার?
আমার নাম রিমা।
রিমা কি মুচি?
না, রিমা ঘড়ুই।
রিমা মল্লিক। পদবিটা বলতে হবে তো, শুধু নাম বললে হবে? যাই হোক, শোনো, তুমি তোমার যে জন্মছকটা আমি দেখছি সে অনুযায়ী আমি কিন্তু তোমার কেরিয়ার জীবনের উন্নতির জায়গা খুব একটা ভালো পাচ্ছি না, এবং তোমার ম্যারেজ সংক্রান্ত জায়গাটাও কিন্তু আমি ডিস্টার্ব দেখতে পাচ্ছি। তুমি জীবনে কিন্তু বহুবার একাধিক আঘাত পাবে কাছের মানুষের কাছ থেকে, বিশেষ করে যাদেরকে তুমি খুব বিশ্বাস করে ফেলবে সেই সমস্ত মানুষদের কাছ থেকে আঘাত পাবে। এবং সেই আঘাত এমন আঘাত, অনেক আঘাত কি হয় মানুষকে মুখ মানে মন খুলে বলা যায়, তুমি জীবনে এমন কিছু কিছু জায়গায় এমন কিছু কিছু মানুষের কাছ থেকে আঘাত পাবে যে কাউকে বলার মতো জায়গা পাবে না। তোমার নিজের মধ্যে নিজেকেই গুমড়ে কাঁদতে হবে, একা ঘরের কোণে বসে কাঁদতে হবে। এরকম জীবনে কিন্তু কাঁদার যোগ, এরকম আঘাত পাওয়ার যোগ কিন্তু রয়েছে। কর্মের পরিস্থিতিও তোমার ক্ষেত্রে খুব একটা ভালো জায়গা কিন্তু আমি পাচ্ছি না। আজকে কি বিষয় নিয়ে তুমি ফোন করেছো বলো?
আমি ম্যারেজ লাইফ নিয়ে ফোন করেছিলাম।
ম্যারিড লাইফ নিয়ে কি জানতে চাইছো?
প্রচণ্ড প্রবলেম হচ্ছে তার জন্য।
তোমার তো সপ্তম নম্বর স্থানে মঙ্গল বসে রয়েছে। সপ্তম নম্বর স্থানটা জানো কিসের ঘর?
না স্যার।
কাউকে দেখিয়েছিলে?
না, দেখাইনি কোনো দিন।
দেখাওনি। সপ্তম নম্বর হাউসটা হচ্ছে হাজব্যান্ডের ঘর, সেই সপ্তম নম্বর হাউসে পাপগ্রহ মঙ্গল বসে রয়েছে, অর্থাৎ তোমার তো ম্যারেজ সংক্রান্ত প্রবলেম হবেই, হয় হাজব্যান্ডকে নিয়ে সমস্যা হবে, না হলে বিবাহের পরে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা অশান্তি ছাড়াও পরিবারকে নিয়ে প্রবলেম হবে, ফ্যামিলির সঙ্গে কোনো না কোনো সমস্যাগুলো কিন্তু হবে, এমনকি ডিভোর্সও কিন্তু তোমার ক্ষেত্রে হতে পারে, ঝামেলা অশান্তি ডিভোর্স এই সংক্রান্ত প্রবলেম কিন্তু হতে পারে। জ্যোতিষ শাস্ত্র যারা যারা সঠিক জ্যোতিষ জানে তারা কিন্তু একবারই বলে দেবে সপ্তম নম্বর হাউস হচ্ছে স্বামীর জায়গা, ম্যারেড লাইফের জায়গা। সেই ম্যারেড লাইফের জায়গা যদি মঙ্গল বসে রয়েছে অটোমেটিক প্রবলেম তো হবেই তোমার ক্ষেত্রে, সাধারণ ব্যাপার নয়, মানে অসাধারণ কোনো ব্যাপার নয় তোমার জন্মছক অনুযায়ী। এবং আমি তোমাকে বললাম না যে তোমার জীবনে প্রচুর আঘাত পাওয়ার রয়েছে, কাছের মানুষের থেকে আঘাত পাবে। ম্যারেড লাইফে কি হচ্ছে একটু খুলে বলো তো,
হ্যাঁ, ওই শ্বশুর বাড়ি থেকেই প্রচণ্ড ঝগড়া অশান্তি হচ্ছে।
কীরকম ঝগড়া অশান্তি হচ্ছে?
এরকম কি ছোটোখাটো কথা নিয়েই ঝামেলা অশান্তি।
বুঝতে পেরেছি। তুমি এই মুহূর্তে কি চাইছো কি?
হ্যাঁ,
তুমি এই মুহূর্তে কি চাইছো?
আমি চাইছি যা থেকে এটা থেকে বেরোনো যায় বা কী করে এটা থেকে আমাকে ভালো থাকা যায়।
তুমি একটা কাজ করতে পারো, তোমার জন্মছকটাকে একটু বিচার করাও যে কোনো কাউকে দেখিয়ে। তোমার যে ম্যারেড লাইফের জায়গাটা ডিস্টার্ব রয়েছে, তোমার স্বামী শ্বশুরবাড়ির লোকজনকে সাপোর্ট করে তো? মানে তোমার ধরে নাও তোমার শাশুড়ি, আমার শোনা কথাটা শোনো, তোমার শাশুড়ি কিংবা আদার্স কোনো ব্যক্তিরা কোনো কিছু বলল, তুমি তোমার স্বামীকে বললে তোমার স্বামী সেভাবে কিন্তু প্রোটেস্ট করবে না।
না, ও বাড়িতে সাপোর্ট করে, আমাকে করে না।
কি বললাম বুঝ এরকমটা হচ্ছে তো, হ্যাঁ কি না?
না স্যার, করে না। হ্যাঁ স্যার, ঠিক।
একদম, আমি তো তোমার জন্মছক দিকে বুঝতে পারছি এটা হবে। তুমি একটা কাজ করো, তোমার এই জন্মছক অনুযায়ী পরিস্থিতি প্রচণ্ড খারাপ, যতদিন যাবে আরও খারাপ জায়গায় তোমার ক্ষেত্রে এগোবে, এবং তুমি বহুদিন ধরে সমস্যাটি পড়ে থাকবে না, সমস্যার সমাধান করবে, সে দায়িত্ব তোমার। এই সংক্রান্ত সমস্যা তুমি না জেনে বিয়ে থাওয়া করে ফেলেছো, এগুলো দরকার বিবাহের আগে কাটানোর, বিবাহের আগে এগুলো কাটানোর, কিন্তু কি করার আছে, তুমি তো না জেনে করে ফেলেছো। কিন্তু একমাত্র এই সিচুয়েশানে কামাখ্যা তন্ত্র দিয়েই কিন্তু এই সমস্যাগুলোর সমাধান করা যেতে পারে। তুমি একবার পারলে কামাখ্যা তন্ত্রে কাজ করে এমন কোনো ব্যক্তির সঙ্গে তুমি পরামর্শ করতে পারো। আমার কাছেই আসতে হবে, আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি, আমার কাছে আসতে হবে এমন কোনো ব্যাপার নয়। যে কোনো কারোর সঙ্গে একটু যোগাযোগ করো, কনসাল্ট করো, আশা করি তোমার প্রবলেম সলভ হবে। আর দ্বিতীয়ত তোমাদের যদি আমি টিপস বলি, আমি তো সমস্যা অনুযায়ী ফোন নিই এবং সেই অনুযায়ী টিপস দিই। আজকের তোমাকে যদি আমি টিপস বলি সেটা হচ্ছে কি, যে কজন ব্যক্তি তোমাকে প্রবলেম করছে কোনো না কোনো মঙ্গলবার দিন তোমাকে হলুদ পেপার নিতে হবে, হলুদ পেপারের উপরে লাল কালি মানে হলুদ কাগজ নিতে হবে, তার উপরে লাল কালি দিয়ে সেই কজন ব্যক্তির নাম লিখবে। সেই কজন ব্যক্তির নাম লেখার পরে ওটাকে রোল করে ভালো করে বাঁধবে, লাল সুতো দিয়ে রোল করে বাঁধবে। একটা মন্ত্র বলছি শুনে নাও, ওম হ্লিং বগলা দেব্যায় নমঃ।
হ্যাঁ স্যার।
আবারও বলি, ওম হ্লিং বগলা দেব্যায় নমঃ, ওম হ্লিং বগলা দেব্যায় নমঃ। এই মন্ত্রটি বলবে বারোবার আর গিটটা মারবে। মারার পরে বাড়ির পাশাপাশি তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড়, সেখানে গিয়ে কাগজটাকে ফেলে দিয়ে আসো। এবং এই ক্রিয়াটি করতে হবে সম্পূর্ণ দুপুরবেলা। এটা একটি বগলাতন্ত্রের গুপ্ত প্রয়োগ বললাম। এই যদি এই গুপ্ত প্রয়োগটা করতে পারো, তোমার যে সকল শত্রুরা তোমাকে প্রবলেম করছে, যাদের জীবনে শত্রুজনিত প্রবলেম হচ্ছে, শত্রুকে চাইছেন দমন করতে, এই গুপ্ত প্রয়োগ করুন, আপনার জীবনে শত্রু কিন্তু দমন হতে বাধ্য। ঠিক আছে,
হ্যাঁ স্যার।
ভালো থেকো। আর এই শত্রুর যে বিষয়টা কথাটা উঠলো সেই জায়গায় আমি বলি, একজন ব্যক্তি আমার কাছে প্রচণ্ড পরিমাণে দুঃখের মধ্যে, তার কষ্টের মধ্যে এমন সময় এসছেন, তিনি এমন টাইমে এসছেন, শুধু আমার ভিজিটটাকে নিয়ে আমার চেম্বারে এসছেন, তার সম্পূর্ণ পুরো ফ্যামিলি তাকে সরিয়ে দিয়েছে। আমি বারবার আমার প্রোগ্রামে দেখবেন, যদি আপনার কাছে অর্থ না থাকে, টাকা না থাকে না, মা বলুন, বাবা বলুন, শালি বলুন, স্ত্রী বলুন, শ্বশুর বলুন, কেউ আপন হবে না। আগে অর্থ থাকতে হবে। আজকে আমারই আমারই একজন ক্লায়েন্ট যিনি আমার কাছে এসেছিলেন, সে ভালো কাজ করতো, কাজটা চলে গেছে, তার পকেট শূন্য, তার ফ্যামিলির লোকজন তাকে দেখছে না, তার খাবারটুকু পর্যন্ত, সে এডুকেটেড ছেলে, সে লেবারি কাজটা শুধু করতে বাকি রয়েছে, বাদবাকি প্রচুর সব রকম কাজের জন্য অফিসিয়াল বিভিন্ন কাজের জন্য ট্রাই করেছে। লাস্ট পর্যন্ত তার মাথায় চিন্তা আসলো সে কোনো ব্যবসা করবে। তার বাবার প্রচুর টাকা, তার বাবার প্রচুর টাকা, বাবাকে টাকা চেয়েছে, বাবা দেয়নি। ছোট ছেলেকে চাকরির জন্য টাকা দিয়েছে, কিন্তু ওকে ব্যবসার জন্য টাকা দেয়নি। কেন দিচ্ছে না? না ছেলে নাকি ব্যবসা করলে নষ্ট করে ফেলবে টাকা। ছেলে বাড়ির প্রথমে বাবা মাকে প্রচণ্ড পরিমাণে চাকরির প্রথমের দিকটাতে দেখেছে, তার মনে আঘাত লেগেছে যে আমি বাবার জন্য, ফ্যামিলির জন্য এত টাকা খরচ করলাম, বাবা মাকে দেখলো না। সে বাড়ি ছেড়ে বেরিয়ে এসছে। সে কোনো জায়গায় থাকা খাওয়া পড়ার কাজ করছিল, কোনো কারো বাড়িতে কেয়ারটেকারের কাজবাজ করছে, থাকা খাওয়া পড়া কাজবাজ করছে। তখন আমার কাছে ভিজিটটাকে অতি কষ্টে কাজে জয়েন করেছে, অল্প কয়েকদিনের মধ্যে অতি কষ্টে ভিজিটটা নিয়ে আসে।
এবং সে ঢুকেই আমাকে একটাই কথা বলে, আমার কথাগুলো মন দিয়ে শুনতে হবে। এবং তার বিষয়টা বলল, বলে আপনি আমাকে এমন কিছু একটা দিন যাতে আমি আমার এই অপমানের বদলা নিতে পারি, আমি যাতে জীবনে কোনো কিছু করতে পারি, আমি ঘুরে দাঁড়াতে পারি, আমার মধ্যে সব ট্যালেন্ট আছে, আমার শুধু ভাগ্য সাথ দিচ্ছে না, আমি বুঝে গেছি। তার গ্রহগত পরিস্থিতি দেখলাম, বিচার করলাম, দেখা গেল তার জন্মছকে খুব একটা বেশি প্রবলেম নয়, সামান্য কিছু প্রবলেম, তাকে কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে। তাকে বলে দিলাম তুমি এই দিনে এটা করো, এই দিনে এটা করো, এই দিন এটা খাবে না, সেই দিনে সেটা খাবে না, তুমি এই এই ফর্মুলাগুলো মেনে চলো এবং এই মন্ত্রটাকে পার ডে জপ করো। আমি দীর্ঘ বিশ্বাসের সঙ্গে কামাখ্যা মায়ের একটি মন্ত্র তাকে আমি বললাম, এই যে বললাম না কামাখ্যা মায়ের কিছু অলৌকিক কৃপা তাকে বলবো, এবং আমি মায়ের কিছু একটা মন্ত্র তাকে আমি বললাম, সেই মন্ত্র সে পাঠ করলো। সেখান থেকে মাত্র সাত দিন, সেভেন ডেজ, ছেলেটি আমার চেম্বারে আসে, এমনটা হয় যেন আমাকে চেয়ার থেকে তুলে সে নাচতে শুরু করে, মানে এতটা আনন্দ তার মনের মধ্যে পাওয়া যাচ্ছে, মুখ থেকে চোখ থেকে আনন্দ ছিটকে বেরোচ্ছে। সে বলছে যে আমি মন্ত্রটা তিন দিন পড়ার পর থেকে, আপনার উপায়গুলো করার পর থেকে আমি আমার কাজের জন্য এক জায়গা থেকে নয়, যদি এক জায়গা থেকে আমি সব জায়গায় কাজের জন্য ট্রাই করেছিলাম কাজ পাচ্ছি না, এক জায়গা থেকে যদি আমার কাছে ফোন আসতো তাহলে ভাবতাম না ঠিক আছে মীরা কোনো কিছু একটা হয়তো কোনো কারণে হয়তো ফোন করে ফেলেছে, কিন্তু এক জায়গা থেকে নয়, আমি যেসব জায়গাতে সিভি জমা দিয়েছিলাম প্রতিটা জায়গা থেকে আমাকে ডাকছে এবং প্রতিটা জায়গায় আমাকে বলছে। দশ থেকে বারো জায়গায় সে সিভি জমা দিয়েছিল, কাজের জন্য যোগাযোগ করেছিল, প্রতিটা জায়গা থেকে তাকে যোগাযোগ করেছে। এবং তার থেকেও বড় কথা, সে ব্যাংকিং ডিপার্টমেন্টে চাকরির পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষায় পাশ করেছে। এটাই হচ্ছে কামাখ্যা মায়ের কৃপা, এটাই হচ্ছে কামাখ্যা মায়ের অলৌকিক কৃপা, যেটা আমি বলছিলাম। এরকম আমার কাছে বহু ক্লায়েন্ট রয়েছে যারা অলৌকিক মায়ের কৃপা, মায়ের এমন কিছু উপায় তাদেরকে বলে দিয়েছি, তাতে তাদের জীবনের বিরাট পরিবর্তন ঘটেছে। এবং সে ব্যাংকিং চাকরি করেছে আলাদাভাবে, আজকের দাঁড়িয়ে সে ঢাকুরিয়া সংলগ্ন এলাকাতে ফ্ল্যাট নিয়েছে, কিন্তু সে তার ফ্যামিলি তাদের কোনো যায়নি, তার বাড়ি থেকে প্রচণ্ড ডেকেছিল, রিকোয়েস্ট করে সে যায়নি, তার অপমানের সে বদলা নিয়েছে। আপনিও যদি এই রকম ধরনের, এটা না হতে পারে, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, এমনও জীবনে যদি আপনার কোনো অপমান থেকে থাকে, যদি চান সেই অপমানের বদলা নিতে, এই কৌশিক আপনার পাশে আছে, এই কৌশিক আচার্য আপনার সাথে আছে। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি।
আর এই কামাখ্যা তন্ত্র আপনার জীবনে ঘটে যাওয়া সমস্ত অপমানের বদলা নিতে শেখাবে। এই কামাখ্যা তন্ত্র একটাই কথা বলে, এই কামাখ্যা তন্ত্রে আমি কাজ করি, আমি কৌশিকার্য একটাই কথা বলি, মনে ইচ্ছা থাকতে হবে, স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্নটাকে বাস্তবে পরিণত আমি করব, বাস্তবে পরিণত আমার কামাখ্যা মা করবে। আর এই কামাখ্যা তন্ত্র একবার ভরসা করে আসবেন, বহু জায়গায় গেছেন, আমি কাউকে পাশের চেয়ারে বসিয়ে রেখে তার কাছ থেকে আমার নামে সুনাম বলানো, কাউকে ফোনে আমার নামে মিষ্টি মিষ্টি কথা বলানো আমি পছন্দ করি না। আমার কাজ আমার তন্ত্র, আমার কাজ আমি যেটা করে দেবো আমার চেম্বারে প্রমাণ পাবেন, আমি যেটা করে দেবো আমার রেমেডি নেওয়ার পরে আপনি বলতে পারবেন আমি কতটা পরিবর্তন করাচ্ছি। আমি সর্বপ্রথম সকলকে, আপনারা জানেন টিভি মিডিয়া আমার প্রোগ্রাম দেখবেন, পাঁচ বছর আগে ছ বছর আগে দেখবেন, আমি একটাই কথা সবার প্রথমে বলে এসেছি, দাদা জ্যোতিষটা আমি জানি, যার জন্যই আমার কাছে আসতে গেলে সমস্যা বলতে হয় না, এবং আপনি আমার কাছে সমস্যা বলবেন না। কেন বলুন তো বলবেন না? আমি তাহলে কিসের জ্যোতিষ হলাম যদি আপনার সমস্যাটা আপনার ডেট অফ বার্থ দেখে, আপনার হাত দেখে আমি যদি না বলতে পারি, তাই কি না? এটাই বাস্তব কথা। সবাই দেখছে যেটা বিরাট তো আলোড়ন পড়ে গেছে, জ্যোতিষ জগতের আলোড়ন পড়ে গেছে, কি ব্যাপার হলো যে সে সমস্যা না শুনে বলে দেবে, একটা সম্পূর্ণ সবার থেকে আলাদা ধরনের একটা বিচার চিন্তা ভাবনা করছে। অ্যাকচুয়ালি এত কিছু ভাবার নয়, যারা যারা জ্যোতিষটা জানে তাদের কাছে কি সমস্যা বলতে হয় না, তারা আপনার ডেট অফ বার্থ দেখলে এমনিই বলে দেবে, হাত দেখে এমনি বলে দেবে যে আপনি কি প্রবলেমের মধ্যে রয়েছেন। কিছু মানুষ দেখছে, আমি অনেকের প্রোগ্রাম তো ফলো করছি, দেখছে যে আমরাও এমন করে বলবো। আমার দেখা দেখি অনেক মানুষ হচ্ছে টিভিতে বলছে আমার কাছে আসলে সমস্যা বলবেন না, কিন্তু তাদের কাছে দেখিয়ে যখন অনেক মানুষ আমার কাছে এসে বলে, জানেন তো ওই লোকটার কাছে গেছিলাম, ওনার নাম এই, উনি আমাকে উনি টিভিতে বলেছিল যে সমস্যা বলতে হবে না, যাওয়ার পরে আমি বলছি যে আপনি হচ্ছে আমার সমস্যাটা বলুন তো, সে রেগে একদম ভং হয়ে যাচ্ছে, ট্যাপা মাছের মতো ফুলে যাচ্ছে। ট্যাপা মাছ দেখেছেন? নদীতে দেখবেন ট্যাপা মাছ পাওয়া যায় নদীতে, মানে যদি কেউ হাতিবাগানে যান, রবিবার করে হাতিবাগানে মার্কেট হয়, মাছের মার্কেট হয়, ট্যাপা মাছ পাওয়া যায় এক ধরনের, মানে আঞ্চলিক ভাষা ট্যাপা মাছ বলে, অন্য কিছু সাধু ভাষা থাকতে পারে আমার জানা নেই। ওকে ধরলে না মাছটা ফুলে একদম ফুটবল হয়ে যায়, তা সেরকম ফুটবলের মতো গোল হয়ে যাচ্ছে। তা এই জায়গায় আমার কাছে বহু মানুষ আসে, তারা ভাবে আমি যেমনটা টিভিতে বলি তেমনটা তো চেম্বারে আসলে হবে না। তো আমাকে এসে বলে কেন আপনি টিভিতে বলেন আমার সমস্যা আপনি বলবেন, আপনি বলুন, যথারীতি বলি ডেট অফ বার্থ দিন, হাত দেখান, যখন হুবাহু বলে দেব না আপনার সমস্যাগুলো, তখন বিশ্বাস হবে কৌশিক আচার্যের প্রতি। বললাম না, আমার বিশ্বাস কাউকে বসিয়ে, কাউকে ফোন করিয়ে, কাউকে একটু পাঁচশো টাকা দিয়ে, কাউকে কোনো কিছুর বিনিময়ে আমাকে ফোন করিয়ে মিষ্টি মিষ্টি কথা বলানো ছেলে আমি নই। কাউকে কোনো সেলিব্রিটিকে পাঁচশো হাজার টাকা, দু হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা দিয়ে আমার কাছে আমার সম্বন্ধে সুনাম করানোর মতো জ্যোতিষ আমি নই, অপদার্থ নির্লজ্জ জ্যোতিষ আমি নই। আমার প্রমাণ আপনি হাতে নাতে পাবেন, হাতে নাতে পাবেন। চেম্বারে আসবেন, জ্যোতিষ জানি কি না, বিজ্ঞাপনে নয়, বৃক্ষের ফলে পরিচয় আমি দেখিয়ে দেব। বুক ফুলিয়ে গলা বাজিয়ে বলতে পারি জ্যোতিষটা জানি বলে। যদি আমার প্রতি ভরসা না লাগে চেম্বার থেকে ভিজিট ফেরত নিয়ে চলে যাবেন, এত বড় কথা আমি বলবো, কেউ জীবনে বলবে না। পুরো পশ্চিমবঙ্গে ঘুরে বেড়ান, যদি ভরসা না লাগে ভিজিট হচ্ছে ফেরত না নিয়ে চলে যাবে, এটা কথা কেউ বলবে না, ফেরত দিয়ে দেবে কেউ বলবে না, কিন্তু আমি বলবো যদি আমার প্রেডিকশান, আমার কথা যদি আপনার জীবনের সঙ্গে না মিল খায়, আমার কাছ থেকে ভিজিট ফেরত নিয়ে বাড়ি চলে যাবেন। আমার জন্য, আমাকে পরীক্ষার জন্য আপনাকে তিন মাস দু মাস টাইম লাগবে না, চেম্বারে বসে আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো এই কৌশিক আচার্য জ্যোতিষটা কতটা জানে, কতটা সমস্যার সমাধান করতে পারবে, এটুকু আপনাকে ভরসা দিয়ে বলতে পারি। আজকে বহু মানুষ, তারা শুধু হোমযজ্ঞের নয়, হোমযজ্ঞ ছাড়াও বহু মানুষ তার জীবনে পরিবর্তন ঘটিয়েছে, বহু মানুষ তার জীবনের অপমানের প্রতিশোধ নিয়েছে। আপনিও পারবেন আপনার জীবনে অপমানের প্রতিশোধ নিতে। আজকে আমার টোটকা করে বহু মানুষ তার জীবনে পরিবর্তন ঘটাচ্ছে এবং তারা আমার কমেন্ট বক্সে জানাচ্ছে, লিখছে, ঈশ্বর আপনার মঙ্গল করুক, ঈশ্বর আপনার ভালো করুক, আপনার অ্যাডভাইসটা আমার খুব ভালো লাগলো, আপনার অ্যাডভাইস পেয়ে আমি উপকৃত। আমি এই টোটকাগুলো কেন দিই জানেন? এত টোটকা দিস, আমি একমাত্র একমাত্র আমি রয়েছি যে যে কটা ফোন কল নিয়ে আমি সেই কজনকে সেই সমস্যা অনুযায়ী টোটকা দিই। কেন জানেন? একটা ছোট্ট গল্প বলি, তারপরে ফোনটি আবার নেব। একটা অন্ধ মানুষ ট্রেনে ভিক্ষা করছে, বাবা টাকা দেবে, বাবা দু টাকা দিন, বাবা দু টাকা দিন। তার ট্রেনের স্লিপার সিট দেখেছেন, উপরে থাকে, একদম সেটের সঙ্গে থাকে। স্লিপার সিট থেকে একজন ব্যক্তি তার পকেট থেকে দু টাকা বার করেছে, যাও কোনো টাকা বার করেছে, করে একজন ব্যক্তি তার সামনে স্লিপার সিটের নিচে দাঁড়িয়ে আছে, তাকে বলছে, দাদা এই টাকাটা ওই ভিক্ষুক মানুষটাকে দিন তো। তা ভিক্ষুক মানুষটাকে টাকাটা অন্য একজন যে স্লিপার সিটে বসেছিল সেই ব্যক্তি অন্য একজনকে দিল, যেহেতু অনেকটা ডিস্টেন্স রয়েছে, মিডিলের ব্যক্তিটি ভিক্ষুকটাকে টাকাটা দিল, ভিক্ষুক টাকাটা পেল।
তাকে তখন পেয়ে সে আশীর্বাদ দিচ্ছে, বাবা তোমার মঙ্গল করুক, তুমি যে কাজে যাচ্ছ সেই কাজ তোমার শুভ হোক। তখন নিচে যে সিট থাকে না, একদম নিচে যে লোয়ার সিট থাকে, সেই লোয়ার সিটে বসা ব্যক্তি বলছে, টাকাটা উনি দেয়নি, দিয়েছে উপরে একজন ব্যক্তি স্লিপার সিটে বসে আছে, উনি দিয়েছে। তখন ভিক্ষুকটা যা উত্তরটা দিচ্ছে শুনলে আপনার দিল খুশ হয়ে যাবে। তিনি বলছে যে আমি অন্ধ হতে পারি, আমার রব অন্ধ নয়। যে উপরওয়ালা আছে তিনি অন্ধ নয়, আমার ভগবান অন্ধ নয়। আমি অন্ধ কিন্তু আমার ভগবান অন্ধ নয়। ভগবান ঠিক তার বিচার করবে। আমার তার কাছে দোয়ার যেটুকু করার আমি সেটুকু দোয়া করলাম। অর্থাৎ আমি এটাই চাই যে আমার কাছে আসলেই যে আমি তার সমাধান করব তা নয়। আমার প্রোগ্রাম বহু টিভি মিডিয়ায় আছে, আমার প্রোগ্রাম আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। ইউটিউবে গিয়ে সার্চ করুন কৌশিক আচার্য ভিডিও, ফেসবুকে সার্চ করুন কৌশিক আচার্য ভিডিও, সেখানে আমার বহু হাজার হাজার প্রোগ্রাম রয়েছে, হাজার হাজার টোটকা রয়েছে, করুন, উপকার পান। আমি চাই সেই অন্ধ মানুষটির মতো আপনিও দোয়া করুন যাতে আমার ভালো হয়। আপনাদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসা নিয়ে আমি অনেক উপরে পৌঁছাবো। আমি আপনাদের ভালোবাসা নিয়ে অনেক উপরে এসেছি, আরও উপরে অনেক উন্নতি করতে চাই, অনেক মানুষের উপকারে আসতে চাই, অনেক মানুষকে ভালোবাসতে চাই, অনেক মানুষের জীবনের সমস্যাগুলোর সমাধান করতে চাই। আর আমার এই জীবনকালে আমি চাইব যতদিন বেঁচে থাকবো মানুষকে কিছু না কিছু দ্রব্য বিনামূল্যে দেব। সেই জন্যেই কিন্তু প্রতি বছর আমি এই কামাখ্যা মায়ের যে রক্তবস্ত্র, দুষ্প্রাপ্য রক্তবস্ত্র আমি সকলকে বিনামূল্যে দিই। আর যারা আপনারাও আমার প্রোগ্রাম দেখছেন, আপনারা কামাখ্যা মায়ের নাম শুনেছেন, এই কামাখ্যা মায়ের যে অসীম শক্তি, যেখানে সমস্ত তন্ত্র শেষ হয়ে যায়, যেখানে সমস্ত তন্ত্র হাত তুলে দেয়, আমি পারছি না, আমি পারছি না, আমি পারবো না, সেই জায়গাতে কামাখ্যা তন্ত্রে একমাত্র আমি বলি, আসুন একবার সুযোগ দিন এই কৌশিক আচার্যকে, একবার সুযোগ দিন আপনার জীবনে কামাখ্যা তন্ত্র অ্যাপ্লাই করার। আর অ্যাপ্লাই করিয়ে দেখিয়ে দেব যে তন্ত্র কথা বলে, কামাখ্যা তন্ত্র কথা বলে, কামাখ্যা মার শক্তি আছে, যে শক্তি দিয়ে পুরো পৃথিবীকে তিনি কন্ট্রোল করেন, সেই শক্তি সেই শক্তি আপনার জীবনে বর্ষিত হবে, যার দ্বারা আপনার জীবনের সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আমি লাস্ট ফোন নেব খুব অল্প সময়ের জন্য, তারপরে আবার প্রোগ্রামে আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
ডেট অফ বার্থ বলবেন।
হ্যালো, সাতাশ দশ
পঁচানব্বই
সাতাশ দশ।
পঁচানব্বই।
জন্ম সময়
জন্ম সময় এক দুটো বাজতে দশ, শুক্রবার দুপুরবেলা।
দুটো বাজে দশ মিনিট বাকি।
হ্যাঁ, দুপুরবেলা।
ডেট অফ বার্থটা কার আছে?
আমার মেয়ের।
আপনার মেয়ের। আপনার মেয়ের তো যেটা আমি মেয়ের মূলত পাচ্ছি সেটা হচ্ছে কর্মের জায়গাও ডিস্টার্ব রয়েছে, মাঙ্গলিক দোষ রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ ভালো রয়েছে, তবে রাহু রয়েছে, কর্মজীবন নিয়ে প্ল্যানিং ঠিক করতে পারবে না, মানসিক চাপের মধ্যে রয়েছে। কি নিয়ে চিন্তা করছে এত আপনার মেয়ে?
ওই যে চাকরি বাকরি পাচ্ছে না, এম এ কমপ্লিট করেছে, তো এখনও কোনো।
তা আমি যেটা বললাম, আপনি কি আপনার সমস্যা আমাকে আগে বললেন না আমি বললাম?
আপনিই বললেন। আমি আপনার প্রোগ্রাম দেখি তো, আমি দেখি, অনেক দিন থেকেই ফোন করার চেষ্টা করছি, লাইন পাইনি, আজকে পেলাম।
আপনি আমি বললাম।
আপনার কথা আমার খুব ভালো লাগে।
বাহ, আজকে মা কৃপা করেছে।
হ্যাঁ
যাই হোক, আপনি কাউকে জন্মছক দেখিয়েছিলেন দিদি?
হ্যাঁ, দেখিয়েছিলাম, সে ছোটোবেলায় করেছিলাম, তারপর আর কাউকে সেরকম দেখাইনি।
হুম। দেখুন, আপনার মেয়ের কর্মজীবনে উন্নতির যোগ রয়েছে, ভালো চাকরি পাবে। আমি এটুকু আপনাকে লাইভে বসে কথা দিচ্ছি।
হ্যাঁ
এক নম্বর একটা শুভ সংবাদ দেবো, একটা দুঃখ সংবাদ দেবো। এক হচ্ছে কি, ভালো চাকরি পাবে, কিন্তু যেটা হচ্ছে মাঙ্গলিক দোষ রয়েছে, চাকরিটা পেতে গিয়ে কিন্তু প্রবলেম করছে। এই মাঙ্গলিক দোষ ম্যারিড লাইফেও প্রবলেম করে, মাঙ্গলিক দোষ কর্মজীবনেও প্রবলেম করে। একটু অভিজ্ঞ কাউকে দেখিয়ে এটাকে একটু মেরামত করে নিন, ঠিক করে নিন, গৃহগত পরিস্থিতি ব্যালেন্স করে নিন। আমি বেশি টাইম দিতে পারছি না, কারণ প্রোগ্রাম প্রায় শেষেরই পথে। এটাকে ঠিক করে নিন, আপনার মেয়ের চাকরি হবে, কথা দিলাম।
হ্যাঁ, আমি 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 একটু বলি।
অবশ্যই তাড়াতাড়ি বলুন।
বলছি, আমার মেয়ে টেট পরীক্ষা দিয়েছিল, টেটে ও মানে ক্র্যাক করেছে, কিন্তু সে চাকরি তো ঝুলে আছে এখনও, আগেরগুলো না হলে হবে না।
হুম হুম
কিন্তু রিসেন্ট আমার মেয়ে একটা ইংলিশ মিডিয়ামে জব পেয়েছে, প্রাইভেট স্কুল।
হুম বুঝতে পেরেছি।
তো হ্যালো,
কিন্তু আপনার আপনার মেয়ের কোয়ালিটি অনুযায়ী যেমনটা কাজ পাওয়ার তেমনটা কিন্তু পাচ্ছে না ও।
না না না, একদমই সে।
সেটা ঠিক হয়ে যাবে, সেটা ঠিক হয়ে যাবে, আমি কথা দিচ্ছি, সেটা ঠিক হয়ে যাবে। আপনার মেয়েকে কাজ করতে বলুন, হাতে তামার আংটি পরতে বলুন, আর রবিবার দিন কোনো গরিব মানুষ কিছু দান করতে বলুন।
হুম
চাকরির জন্য এই টোটকাটি দিলাম, এই টোটকাটি করুক।
হুম।
আর যদি ভালো হয় উন্নতি চান, কাউকে একবার দেখিয়ে
না না, আমি আপনার কাছেই যাব, আপনাকেই দেখাবো, আমি তো।
যাই বুকিং নম্বরে ফোন করে নেবেন। একদম সময় নেই দিদি, ক্ষমা করে চাইছি, ঠিক আছে? একটু বুকিং নম্বরে যোগাযোগ করিয়ে নেবেন। আর ভালো থাকুন, ভালো থাকুন। আর সকলকে একটাই কথা বলবো, প্রোগ্রাম প্রায় শেষেরই পথে। সমস্যায় আমরা থাকবো, সমস্যায় কে না থাকবে। আর এই সমস্যা মাথায় রাখবেন, কোনো সময় কিন্তু গাছে থাকা পাখির জীবনে থাকে না, সমস্যা কিন্তু কোনো সময় কোনো পশুর জীবনে থাকবে না। কারণ পশুকে সেইভাবে বানিয়েছে যে ও বর্ষায় ভিজবে, ও রোদে ভিজবে, রোদে পুড়বে, কিন্তু ওর জীবনে প্যারাসিটামল লাগবে না।
ভগবান পাখিকে সেইভাবে বানিয়েছে, ঝড় আসবে ও ঘুমাবে, ডালে বসে বসে ঘুমাবে, কিন্তু ও নিচে পড়বে না, তাকে সেইভাবে ভগবান বানিয়েছে। আর আমাদেরকেই সেইভাবে বানিয়েছে, এই কপাল বলে জিনিস দিয়েছে, গ্রহ বলে জিনিস দিয়েছে, যে আমাদেরকে কিন্তু ওই চাক্কির মতো পিষবে। কিন্তু সবাই আমরা কিন্তু চাক্কির মধ্যে পিষি না, কিন্তু জানেন তো, যদি আমরা সেই পেশার আগে থেকে, ওই চাক্কি পেশার আগে থেকে যদি আমরা সাইড হয়ে যেতে পারি, যদি চাকরিটা আমরা যদি চালাই তাহলে কত ভালো হয় না? যদি আপনি চান আপনার জীবনের এই চাকরি, জীবনের চাকা আপনার হাতে তুলে নেবেন, আপনি আপনার ভাগ্যটাকে আপনার নিজের হাতে লিখবেন, তাহলে এই কৌশিকা জায়গায় যোগাযোগ করতে হবে। উন্নতি করি দেখিয়ে দেবো, কথা দিলাম, হবেই হবে উন্নতি। ভালো থাকুন, যোগাযোগ করুন।